আমার একজন কথা বলার মানুষ হোক, আমার একজন কথা বলার মানুষ হোক, যার কাছে বলা যাবে নিজের সমস্ত কথা, যার সামনে খুলে রাখা যায় নিজের ভিতরের সব এলোমেলো ভাবনা, যার সঙ্গে কথা বলার সময় ভাবতে হবে না এই কথা সে কেমন ভাবে নেবে, যার কাছে বলা যাবে নিজের সব অকারণ কথাগুলো। আমি শহরের অগণিত মুখের ভিড়ের মাঝে শুধু খুঁজি একটি মাত্র পরিচিত মুখ, যার সঙ্গে কথা বলা যাবে রাতের অনিদ্রা ঘরে, যার জন্য সময় কখনো থেমে থাকবে না, যার সঙ্গে কথা বলা যাবে প্রত্যেক মুহূর্ত। তোমাকে খুব মনে পড়ে, রাত হলে তোমাকে খুব মনে পড়ে, জানো, সব কিছু নিশ্চুপ হয়ে গেলে তোমার অবনব আমার চোখের সামনে ভেসে ওঠে। তোমাকে কতকাল দেখি না, তোমার কণ্ঠ কতদিন শুনি না। আচ্ছা, তোমার কি কখনো মনে পড়ে আমার কথা? তুমি কি কখনো আমার ছবি দেখো? এই ধরো গুগলে কিংবা ফেসবুকের টাইমলাইনে খোঁজো কি আমার মুখটা পুরানো কোনো ছবিতে? যদি সত্যিই খুঁজে দেখো, তবে কি চোখে পড়ে আমার ক্লান্ত মুখটা, আমার চোখের নিচের কালচে দাগগুলো? তুমি না থাকলেও তুমি আছো আমার প্রত্যেক নিঃশ্বাসে, প্রত্যেক ভাবনায়। তোমাকে খুব মনে পড়ে, তার মনে পড়লেই তুমি ভেসে ওঠো আমার নিঃশ্বাস রাতের চোখে। আমি অতিরিক্ত কেউ নয়, আমি অতিরিক্ত কেউ নয়, আমাকে ছাড়া কারো জীবন থমকে যাবে না। আমি কারো প্রথম পছন্দ নয়, আমাকে ছাড়া কারো কিছু থেমে থাকে না। আমি আলাদা কিছু নয়, আমার অভাবে আকাশ মেঘে ঢাকা পড়ে না। আমি সহজেই ভুলে যাওয়া মানুষ, যার জন্য কারো মন ভারী হয় না। আমি জানি একদিন সবাই দূরে সরে যাবে, আমার অস্তিত্ব কারো স্মৃতিতে স্নান হবে, তবু নিজের মতো থাকি, কারো কাছে না থেকেও নিজের কাছে থাকি। ফোন থেকে ফটো ডিলিট করার মতো যদি মন থেকে তার স্মৃতি মুছে ফেলা যেত, তাহলে ডিলিট করা যেত, তাহলে বোধ হয় মানুষ আর কখনো মানসিক রোগী হতো না।
আমরা এক হাস্যকর বিষয়ে একবারের বেশি দুবার তার বেশি হাসি না, কিন্তু একই কষ্টদায়ক কথায়, একটি কষ্টদায়ক আচরণে বারবার কষ্ট পাই। পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, পৃথিবীতে সব কিছুই ক্ষণস্থায়ী। সুখ যেমন চিরস্থায়ী নয়, দুঃখ তেমনি চিরস্থায়ী নয়। তবে আমরা একই সুখে বারবার সুখী হতে না পারলেও একই দুঃখে বারবার দুঃখী হই। এর জন্যই মনে হয় আমরা মূলত দুঃখী। মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় আর ক্ষতবিক্ষত করে প্রিয় মানুষের বদলে যাওয়া বা তার থেকে অবহেলা পাওয়া। অতি গভীর ভাবাপন্ন মানুষগুলো মস্তিষ্কে মানসিক আঘাত পেলে রোগী হয়ে যায়, আর আমরা তাদের পাগল বলে আখ্যায়িত করি। মূলত প্রিয় মানুষের স্মৃতি ভুলতে না পেরে তারা পাগল হয়ে যায়। পুরো এক জীবনের অনুতাপ। আমার টান এত সহজ নয়, এটা একবার হারালে আর ফিরে পাওয়া যায় না। আমার স্নেহ দুঃপ্রাপ্য, যার উষ্ণতা তুমি বুঝবে একদিন একাকী রাতের ভিতর। আমি যে মায়া দিই তা কথায় নয়, মনের যত্নে, অচিন প্রার্থনায়, অজানা প্রতীক্ষায়। তুমি হয়তো এখন বুঝবে না, কিন্তু সময় শেখাবে আমার অনুপস্থিতির মানে। একদিন নিশ্চয়ই মনে পড়বে আমি কেমন করে সত্যহীনভাবে পাশে ছিলাম। তখন হয়তো অনুতাপ করবে আমাকে ছেড়ে চলে যাওয়ার জন্য পুরো একটি জীবন। সে আসে যায় তবু থেকে যায় হৃদয়ের গহীনে নীরবের ছায়ায়। চোখ বুজলেই দেখি তাকে স্বপ্নে মিশে হাসে মৃদু হাওয়ায়। ভোরের আলোয় তারা ছোঁয়া পায়, অচেনা টানে মন ভেসে যায়, চলে যায় তবু ফেরা ফেরা না মেলে, রয়ে যায় সেই মনের খেয়ালে। রাতের নীরবতার নামে তার গান বুকে জাগে অজানা ভালোবাসার টান। ভালোবাসা যেন অচিন স্রোত, যে স্রোতে ভেসে যায় প্রাণের রথ। শূন্যতায় বেঁধেছি ঘর, তুমি ছাড়া কিছু নেই আর। সব কিছু আছে তবুও ফাঁকা, তোমার ছাড়া মনটা একা। চুপচাপ বসে থাকি একা, তোমার ছবি চোখে ভাসে, কারো সাথে মন বসে না, তোমার মতো কেউ ভালোবাসে না।
তুমি গেলে থেমে গেছে সময়, বাঁচি ঠিকই, তবু নেই আনন্দ আবেগ। এই ঘর, এই মন সবই তোমার, ফিরে এসো, থেকে যাও এই হাহাকার। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভিডিওটা যদি ভালো হয় লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।